নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের বাড়িতে বেশ কয়েক রকমের ফলকর গাছ রয়েছে। দেখুন, কাঁঠাল গাছও রয়েছে, আবার আম গাছও রয়েছে। আম গাছে মোটামুটি বেশ আম হয়েছে এবছর। দেখুন, আমগুলো এত নিচ থেকে হয়েছে যে ছোট বাচ্চারও হাত পেয়ে যাবে। হাত দিয়ে খুব সহজেই আমগুলো পাড়া যায়। আর আজকে আমি বাড়ির গাছের টাটকা আম আর বাড়ির পুকুরের জ্যান্ত শোল মাছ দিয়ে আমশোল বানাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো আরও অনেকটাই বড় হবে। আর এই আম কাঁচায় যেমন খুব টক, পাকলে কিন্তু এই আমগুলো বেশ মিষ্টি। আজকে আমি আমশোল বানানোর জন্য গাছ থেকে একটা আম পেড়ে নিলাম। এবার যাব বাড়ির দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন, গাছ থেকে আম পেড়ে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমশোলে দেওয়ার জন্য বাগান থেকে একটা রাঙালু তুলে এনেছি। রাঙালুটাও আমাদের বাড়িতেই হয়েছিল। আজকে আমশোলে আমি এই রাঙালু ব্যবহার করব। আমশোল বানানোর জন্য বাড়ির পুকুর থেকে টাটকা শোল মাছ ধরে আনা হয়েছে। আর দেখুন, তাই শোল মাছটা খুব বেশি বড় নয়, ছোট ছোট পিস হয়েছে। শোল মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মাছে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে খোসা ছাড়িয়ে আমটাকে কেটে নিয়েছি। আর রাঙালুটাকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে খুব ভালো করে সব কিছু ধুয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম করে আমি লবণ হলুদ মাখানো শোল মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সব মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কারা কারা আমশোল খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। কিছু সময় পর মাছের একদিক ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। শোল মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়ন বেশ ভালো করে ভেজে নিয়ে আমি কেটে রাখা রাঙালুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে রাঙালুগুলোকে আমি কষিয়ে নেব। নাড়াচাড়া করে লবণ হলুদ রাঙালুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর রাঙালু কষানোর জন্য খুব বেশি সময় লাগে না, অল্প একটু কষালেই হয়ে যাবে। দেখুন, নাড়াচাড়া করে রাঙালুগুলোকে কিছুটা কষানোর পর দিয়ে দিলাম কেটে রাখা আম। আমগুলো দিয়ে আবারও দু চারবার নাড়াচাড়া করে নিচ্ছি। রাঙালু, আম ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিছুটা সর্ষে বাটা জলে গুলে আমি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম। আরও কিছুটা জল লাগবে, তাই পরিমাণ মতো আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। আম শোল রান্নাতে সর্ষে বাটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন, খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা শোল মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর নাড়াচাড়া করে মাছগুলোকে ডুবিয়ে দিলাম। এবার বেশ ভালো করে আম শোল ফুটিয়ে নেব। বেশ কিছু সময় ফোটানোর পর ঢাকনা খুলে নিলাম। আমশোল রান্না প্রায় হয়ে এসেছে। আপনারাও বাড়িতে এইভাবে আমশোল রান্না করে গরমের সময় খাবেন, বেশ মুখরোচক লাগে। রাঙালু, মাছ সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমশোল রান্নাটাও আমার হয়ে গেছে। এবার হালকা নাড়াচাড়া করে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। গরমের সময় ভাতের সঙ্গে দুপুরবেলা এই আমশোল আমাদের তো বেশ মুখরোচক লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।